আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমাদের নতুন একটা ব্লগে। তো এখন সকালবেলা, তো আজকে তো আমাদের বিল্ডিং এ ঢালাই, তো লোকজন এসে বলছে কাজে, তো কাজ করে তারপর ঢালাই শুরু করে দিব। ঢালাই শুরু করতে করতে দেরি হইব, তো আগে যে কাজগুলো আছে কাজগুলো গুছাইতেছে, তো সব কাজ করতেছে। তো যেদিকে খোয়া ভিজাই রাখতেছে, খোয়া ভিজাই রাখতে গেছে,
সকাল থেকে কাম করতে করতে অরান হইয়া ঘাইমে সাইমে জামা কাপড় সব খুলে লাগছে।
তাও খালি গায়ে, শীত করে না,
ওই যে গেঞ্জি পানি দিতে দিতে অরান হয়ে গেছে, ঘাইমে গেছে গা, ঘাইমে গেঞ্জি ভিজে গেছে গা, তাইতে খুলে ফেলাইছি।
কামের মানুষ তো। তোমার শীত করে না? হ্যাঁ, এইটা শীত করে না। আরে কি কামের মানুষ রে।
পানি দেওয়ার সময় গেঞ্জিটা একটু ভিজছে, ওই যে তাইতে খুলে ফেলাইছি।
পাইপটা ধরে বুঝছো এই বাড়ির মধ্যে একটু ছিঁড়ে দিতে পিঠে দেবো ওখানে কড়াই কড়াই করে দিলাম।
হ্যাঁ,
এই যে এই যে গেঞ্জি ভিজে ফেলাইছি।
ওই যে কারেন্টের কারেন্টের মিস্ত্রি এসে পড়ছে।
বাবা খালি গোসল করে না মারমু।
কারেন্টের মিস্ত্রি যে এই ছাদের পাইপ ফালাইতেছে, পাইপ ফালিয়ে তো কালকে রাত্রিতে মনে আছিল না, কালকে রাত্রিতে যাই না আবার মাল সামানা নিয়ে আইছি। এই যে সিঁড়ি, সিঁড়ির কাজ কমপ্লিট, মানে টুকিটাকি যে কাজ আছে ওই কাজগুলা কইরা তারপর ঢালাই হবে। তো উপরে কারেন্টের কাজগুলা করে নিতেছে এখন। কালকে করার কথা ছিল, কিন্তু আমাদেরই একটু ভুলের কারণে আসতে পারে নাই।
আনছে সাইডে সাইডে আনছেই তো।
এই ডাকো গে, হে এই জায়গায় উঠান যাবো না। এনে দিলে পয়েন্ট বাই কয়টা দিবেন? এমনি করে পয়েন্ট কয়টা দিবেন? তিনটে।
বাতি কম দিবে কে?
হ্যাঁ
বাতি বেশি করে দিয়ে মাঝখানে দাও, কোনা কোনায় দাও।
না না ভাই, এত বাতি দে, এত বাতি দেওয়া যাবো না।
না দাও, মডেলের শেষ আছে না, এক মধ্যে হাজাবো
মডেলের তো ভাই শেষ নাই, টেহাও তো লাগবো, টেহারা তো শেষ নাই, বুঝেন নাই?
টেয়া তো লাগবো, ডক করবা গেলে টেয়া লাগবো না।
আমার তো ওইরকম আহামরি কোনো টেহা পয়সা না, আমি ওইরকম ভাবে যে
ইয়ের একটা সিঁড়ির কাম করলাম, এই যে রাউন্ড সিঁড়ি, ডুপ্লেক্স সিঁড়ির না, বুঝছেন না ভাই?
ভাই আছে খুব চাপে দিতেছে তাই।
প্রত্যেকটা ধাপের মধ্যে তিনটা করে লাইট লাগাইছে।
না, মানুষ তো শৌখিনদার, তো শৌখিনদারি তো করন যায় টেহা থাকলে, তার টেহা আছে তাই শৌখিনদারি করে, তাই না?
আরে কি সুন্দর করে ফরকা।
আমার কোনো রকম সাধারণ একটা বাড়ি হইলেই হয়, লাইট দিয়ে কি করবো, মরে গেলে নান্দার করে থাকুন না গো। হ্যাঁ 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 নাকি লাইট দিব,
ওটার ওটার চিন্তা হলো পরে, মরার চিন্তা খালি করলে তো কাম করবো না, কারণ মরার চিন্তা মানুষ করে না।
ওই চিন্তাটাই আমি ভাই আগে করি। কারণ এই যে বিল্ডিংটা দিয়ে দিয়ে বানছেন, আমার ব্যাগ গেছে নাকি আমি তো কই হারুম না,
এখন এখন কোন যাবো না, এখন বিল্ডিং এর ভিতরে
ওই যে সপ্তাহ নম্বর
বুঝেন নাই?
হইয়া মারা মারা
সপ্তাহ নম্বর আছে না, বিল্ডিং এত কষ্ট করে বিল্ডিং মুল্ডিং দিয়ে
ওই গেউর ওই যে হেনকে
মারা গেছে
হ্যাঁ
বউ মারছে বিষ খাবে না, বউ মারছে না, লেখে তো দিছে বউ মারছে।
ও তো তেলে। হ্যাঁ কি জানি আমি জানি না।
আমাকে এনকে একজনে গেছে, আর হলো বন্ধু ও গেছে আবার এখানে, মানে একটা হইলো ফাঁস দিয়ে মারা গেছে, আর একটা হলো বিষ খেয়ে মরছে।
ও মিশকি হইতে পারে, আমি জানি না।
গেউর পয়লার কথা হলো।
মরুক গে, যার মরার শখ আছে মরুক গে।
আবার আজকে একজনে হ্যাঁ লোক মারা গেছে আমার যে আবুল চেয়ারম্যানের ভাই মশা।
আবু
হ্যাঁ।
তো যেদিকে সব কাজকর্ম গুছাই নিতেছে, এই যে যত কাঠ বাঁশগুলো পরিষ্কার করতেছে, পরিষ্কার করে দিয়ে তারপরে যে লোক আসবো ঢালাইয়ের, তো কাজ করব। তো সব আজকে রেডি করে ঢালাই আজকে কমপ্লিট হয়ে যাবো। আর এবার যে খোয়া ভিজানো শেষ হয়ে গেছে, আর ওদিকে কারেন্টের লোকে কাজ করতেছে, কাজ করতে থাকুক, আমি মুরগির খাবার টাবার দিয়ে নেই।
আনাসের কাজ করা শেষ, গোসল করছো? গোসল করে তারপর আইছে। এখন নিজে মুরগিরে খাবার দিতে যাইবো।
মা
তুমি মুরগিরে খাবার দিবা? আজকে তো সে ঢালাই দিব তো, তো ঢালাইয়ের মিস্ত্রিরা এখনো আসে নাই। ঢালাই মিস্ত্রি হয়তো দেরিতে আসবো আর একটু। তো এমনি যে ঘরের যে কাজের যারা আছে তারাই এসে বসে রয়েছে। হ্যাঁ হ্যাঁ ডিম পারছে, পারক পারক ডিম।
তো কাজকর্ম শেষ করলাম, কাজকর্ম শেষ করে এখন যাইতেছি আবার একটু বাজারে। তো যাই হোক, আজকের ভিডিও আর বড় করবো না, আজকে এ পর্যন্ত। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।